নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মঙ্গলবার সকালে আফাজিয়া বাজার সংলগ্ন নদীর তীর এলাকায় মানুষের ভিটে বাড়ি ভাঙ্গন রোধ ও ব্লক বাঁধের দাবিতে মানববন্ধন করেছে সর্বস্তরের এলাকাবাসী। উত্তম সাহার রিপোর্ট। হাতিয়ায় দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনে মানুষের ভিটে বাড়ি, স্কুল কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ বহু বাজার নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখন হাতিয়ার বৃহৎ বাণিজ্যিক বাজার আফাজিয়া বাজার, আফাজিয়া উচ্চ বিদ্যালয়, আফাজিয়া বাজার জামে মসজিদ ও আফাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাঙ্গনের দ্বার প্রান্তে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ এবং ব্লক ফেলে নদী ভাঙ্গন রোধে পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের কাছে আকুল আবেদন করছে এলাকাবাসী। এ সময় বক্তব্য রাখেন আফাজিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক আকরাম হোসেন, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী জামিল আহমেদ পাটোয়ারি সহ শিক্ষক, ব্যবসায়ী, ছাত্রছাত্রী ও এলাকাবাসী।
আমরা নির্যাতিত নিষ্পেষিত হাতিয়াবাসী সাড়ে সাত লক্ষ জন।
আবাজিয়া বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ এবং সকল শ্রেণী পেশার মানুষ।
আচ্ছা, আমরা ডিপিপি আমরা স্টাডি রিপোর্ট হাতে পাইতে ধরেন আরো পনেরো হতে এক মাস সময় লাগবে।
এখানে কোনো রাজনৈতিক কোনো প্রেক্ষাপট না, এখানে স্টুডেন্ট এবং স্যার।